আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে একটা পূজার সালামি অফার নিয়ে আসছি, একদম মাথা নষ্ট করা। এগুলো যেখানে যাবেন পঁচিশশো তিন হাজারের কমে কোথাও পাবেন না। একদম সাউথ কাতানগুলো নিয়ে আসছি। আজকের অফার প্রাইস হলো আটশো এবং এক হাজার টাকা। এখানে আগের কিছু আছে, নতুন কিছু আছে। এই যে দেখেন, পানির দামে দিয়ে দিচ্ছি। এইগুলো আর দিতে পারবো না, নেক্সট এগুলো আসলে আমাদের ভাই ভিডিও যাবে চোদ্দোশো পনেরোশো করে। দেখেন আটশো টাকায় দিয়ে দিচ্ছি। এগুলো হলো সব রেশম সুতার কাজ, মিনাকারি করা, জরি না। অনেকের জরির সমস্যা, যাদের জমি জরিতে অ্যালার্জি তারা এই শাড়িগুলো নিতে পারেন, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা দেখাই দেন। এই দেখেন ব্যাক সাইডটা এরকম আসবে। হাতের আন্টি, হাতের বালায়, পায়ের জুতায়, গলায় মালায়, কোনো কিছুতে বাধার অপশন নাই। কালারটা হলো navy blue colour, colour combine excellent করছে, মিনাকারি করা, ঠিক আছে। এ টু জেড দেখাও, হ্যাঁ এ টু জেড দেখাও। এই দেখেন ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া। প্রাইস মাত্র আটশো টাকা। ফার্স্টে দেখাচ্ছে আটশো টাকা। এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে।
এই কষ্ট পানি টান টান
এটা হলো সি গ্রিন কালার। এই যে দেখেন চমৎকার, এখানে বিভিন্ন রঙের আছে। আবার এক হাজার টাকা দামের ভালো ভালো শাড়ি আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। আর মেসেঞ্জারে কেউ নক করবেন না, মেসেঞ্জারে কমেন্টস করতে পারেন, কিন্তু ছবি টবি দিয়ে কেউ নক করেন না। আর নক করার জন্য ইমো Whatsapp নাম্বার প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনের উপর দেওয়া থাকে। এই যে দেখেন, এটা হলো সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা। এক কথায় মানে মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। এই যে দেখেন, এটা হলো ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখাই দেন ভাইয়া। প্রাইস দিয়ে দিচ্ছে একদম পানির দামে মাত্র আটশো টাকা। দামাদামি করে তিন হাজার চার হাজার টাকা বিক্রি করি। ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন যে যেখান থেকে দেখতেছেন। আর বাংলাদেশের আমরা সব প্রান্তে হোম ডেলিভারি করি, কোনো সমস্যা নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, যেখানেই যাক, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ আর ঢাকার ভিতর হলে একশো টাকা। দেখা যায় কিছু কিছু জায়গায় দেখা যায় দুই চারটা পাঁচটা শাড়ি বেশি হয়ে গেলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু একটু বাড়ে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারাও মনে রাখবেন একটু বাড়ায় দিতে হবে, সেটা আমরা বলবো। আর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এই ধরনের কাতান দেড়শো টাকায় চলে যাবে, ঢাকা হোক ঢাকার বাইরে হোক, ঠিক আছে। বিষয়টা একটু মাথায় রাখবেন, কারণ ইদানিং প্রত্যেকটা কুরিয়ার অফিসে ওজনের সিস্টেম করছে। ওজন দিয়া একশো গ্রাম ওজন হলে একশো গ্রামের হিসাব ধরে, এরকম ভাবে, ঠিক আছে। তারপরেও যতটুকু পারি যতদিন পারি সর্বোচ্চ চেষ্টাটা দিয়ে যাব কমের মধ্যে ডেলিভারি চার্জ দেওয়া। ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। দেখেন খুবই সুন্দর এবং কোয়ালিটি অস্থির, ওভারঅল মিনা করা কাজগুলো দেখছেন খা খা করতেছে। প্রাইস মাত্র আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা।
শাড়ি একদম কম আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি Imo Whatsapp নাম্বারে সেন্ড করে দিবেন। এই যে দেখেন, এই যে ওভারঅলটা এরকম ফিরোজা, এটা হলো ফিরোজা কালারটা। তো বললেন কালারগুলো যখন ছবি টবি দিবেন তো বলবেন কোনটা কি কালার, না হলে কিন্তু বুঝবো না, ঠিক আছে, না হলে কিন্তু বুঝবো না। এই যে ওভারঅলটা এরকম দেখেন, অসাধারণ। প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো ব্লাউজ পিস, দুই হাতা এবং পেছনে। এই যে এক পিস জরি শাড়ি আছে, জরি করা, দেখেন এটাও আটশো টাকা নেন, এটাও আটশো টাকা দিয়ে দিলাম। নেভি ব্লু কালার, এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে। এই যে ওভারঅলটা এরকম আসবে, কুচিটা, এটা হলো কুচিটা। ব্লাউজটা দেখা দেন, প্রাইস মাত্র আটশো টাকা। শাড়িগুলো আজকে অনেক শাড়ি আছে, একটু ঠান্ডা মাথায় দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে Imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে সিঁদুর লাল বা মেরুন লাল যেটাই বলেন সেই লালটা এটা, এটা হলো ব্লাউজটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। আর আজকের শাড়ি সব কিন্তু ফ্রেশ, ঠিক আছে। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম আসবে। এটা ইট লাল বা মেরুন লাল বা সিঁদুর লাল যেটাই বলেন সেই লালটা এটা। ওভারঅলটা এরকম, এটা আবার জরি সুতার কাজ করা। প্রাইস মাত্র আটশো টাকা। এই যে আবার রেশম, যাদের অ্যালার্জি তারা এই শাড়িগুলো নিতে পারেন। আজকে বেশিরভাগ শাড়িগুলোই মনে করেন রেশম দিয়ে কাজ করা। এটা হলো সবুজ কালার, এটা হলো সবুজ কালার, এই দেখেন এটা হলো সবুজ কালার, এটা হলো সবুজ কালার, আঁচল, এটা হলো আঁচল। ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা দুই হাতে এবং পেছনে ব্লাউজ পিসটা, এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন, এই দেখেন কলিজা মেরুন কালার। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। আমাদের এখান থেকে আপনি এক পিসও নিতে পারবেন, দশ পিসও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক পিসের চার্জ দেড়শো, যদি মানে করেন দশ পিসও আটে যদি দেড়শো টাকা যায় দিয়ে দিব, কিন্তু যদি না আটে ওই জন ওজনে না হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়বে। প্রাইস মাত্র আটশো টাকা। ফিরোজা কালার, এটা ফিরোজা কালার, ফিরোজা কালার। আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন। ওভারঅলটা এটা আসবে, ওভারঅলটা এটা আসবে। ব্লাউজ পিসটা দেখেন, প্রাইস মাত্র আটশো। তো এটা হলো মেরুন কালার, আরেকটা মেরুন, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, দেখেন ডিজাইন চেঞ্জ আছে। এটাও আটশো নেন। এখন যা দেখাচ্ছি সবই আটশো টাকা কিন্তু। এই যে এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন, এগুলো ব্লাউজ পিস আটশো টাকা। এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে, এগুলো আটশো করে নেন। একদম দিয়ে দিলাম পানির। এগুলো কপার কাজ করা, এগুলো কপার কাজ করা, কপার সুতার কাজ করা। এটা হলো আঁচল, ব্ল্যাক কালার। পূজার একদম মাথা নষ্ট করা একদম ধামাকা অফার। দেখেন সিল্ক কাতান শাড়ি আটশো টাকা। এই যে ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, এটা হলো আঁচল, আঁচল রানি ম্যাজেন্ডা। ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখেন, প্রাইস মাত্র আটশো টাকা। আর এটা হলো সবুজ কালার, এটা হলো সবুজ কালার, মানে সি গ্রিন টাইপের সবুজ, এটা আবার ডিরেক্টলি সবুজ না, এটা সি গ্রিন টাইপের সবুজ। আটশো টাকা। মাথা নষ্ট হয়ে যাবে আজকের অফারটা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে বিজনেসও করতে পারেন, ঠিক আছে? কারণ আমরা একদম স্টকে, আমরা অফারে আনি, অফারেই দিই। একবার যা মানে আসবে বিক্রি করে ফেলবো, আর দিতে পারবো না, ঠিক আছে? আর একটা জিনিস মনে রাখবেন, আগের প্রাইজের সাথে পরের প্রাইজের রেফারেন্স দিবেন না যে ভাই এটা কম ছিল এটা বেশি ছিল। এগুলো আমাদের প্রাইস অনলাইনের ক্ষেত্রে আপ ডাউন করবেই, এটা স্বাভাবিক। এক প্রাইজে পড়ে থাকলে জীবনও হবে না, ঠিক আছে? সেই আপ ডাউনটা মাথায় রেখে আমরা মনে করেন কমে দিয়ে দিই, আবার দেখা যায় প্রাইস বাড়ালে একটু বাড়াই দিই, এটাই হিসাব। কিন্তু বাড়াই না, কমাই দিই। তো মিষ্টি কালারটা মিনাকারি করা, দেখেন আগের তুলনায় নতুন রানিং একদম পাস্ট ফিউচার প্রেজেন্ট তিনটা মিলেই কোনো কিছু রেফারেন্স দিতে পারবেন না, কথাটা মনে রাখবেন। আটশো টাকা অনলাইনের ক্ষেত্রে, যে কোনো অনলাইনে এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, এই টাইপের কথাগুলো বলবেই যে প্রাইজের সাথে আগের সাথে পরে রেফারেন্স হয় না, তাহলে আর দোকানদারি করতে পারবো না। এই যে দেখেন রানি ম্যাজেন্ডা, এটা হলো রানি ম্যাজেন্ডা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা কপার কাজের, খুব সুন্দর শাড়িগুলো। ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। চিন্তা করলাম পূজায় পাইলাম কমে, আগে একটু বেশি দামে পাইছিলাম, এখন একটু কমে পাইছি, তো দিয়া দেই। ওনারাও পূজা টুজা পূজাটা মানে ঠিকঠাকভাবে ইয়া করুক, উদযাপন করুক। এগুলো সবার জন্যই, মুসলমান হিন্দু খ্রিস্টান সবাই সব ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই। যার সামনে একটা উপলক্ষ আছে সেই বিষয়েই বলা, এই আর কি, এছাড়া আর কিছুই না। দেখেন এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। এগুলো সিল্ক কাতান, একদম সাউথ সিল্ক কাতান। ওভারঅলটা এরকম, এগুলো কপার কাজের শাড়িগুলো ভালো আছে, কোয়ালিটি ফুল শাড়ি। ওভারঅলটা এরকম, চাইলে বিজনেস করতে পারবেন, নিজে পড়তে পারবেন, আত্মীয় স্বজনদের গিফট করতে পারবেন। Five star, six star, seven star সবাই সব প্রোগ্রামে পরে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
দেখেন এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার সিলভার জরি, এটা হলো সিলভার জরি মিনাকারি করছে, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। এই যে দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন ভাইয়া। প্রাইস মাত্র আটশো টাকা। আজকের অফারটা হলো ঝাঁকানাকা কি করি শাকালাকা বুম্বু অফার, একদম আনলিমিটেড ইন্টারন্যাশনাল অফার চলতেছে। এই যে দেখেন Husnul Alam চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে র্যান্ডমলি অফার পাবেন। এই যে দেখেন মিষ্টি কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখাই দিন। প্রাইস মাত্র আটশো টাকা। তো এই যে একটা মিষ্টি কালার, মানে ঘুরে ফিরা সামনের ডিজাইন পরে ডিজাইন আগে আইতাছে, আগের ডিজাইন পরে আইতাছে, মানে একটা সেটে তিনটা কালার আগে দেখাইতেছে পরে দেখাইতেছে, এটা মিক্সড হয়ে গেছে, একটু বুঝা নিন। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা সুন্দর, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখায়, হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো ফিরোজা, ডিপ ফিরোজা কালার, এটা হলো ডিপ ফিরোজা কালার। চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুকটা ফলো দিয়ে রাখেন। আর হাতের আন্টি হাতের বালায় কোনো কিছু তো বাজার অপশন নেই, এগুলো সব ধরনের প্রোগ্রামে পড়তে পারবেন। আর ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, যে যেখান থেকে আসেন তারা চাইলে আমাদের দোকানে আসেন, ভিজিট করেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়েন না, কোনো সমস্যা নাই। এটা হলো ব্লাউজ পিস, দুই হাত এবং পেছনে। সাথে কিন্তু অবশ্যই ছোটো ভাই হিসাবে, ভাইগনা হিসাবে, ছেলে হিসাবে যেভাবে চান অবশ্যই সাপোর্ট কিন্তু করতে হবে। আপনাদের সাপোর্ট ছাড়া একেবারে আমরা অবশ্যই মূল্যহীন, আমরা চাই না মূল্যহীন থাকতে। আমাদের জীবনে অবশ্যই আপনাদের অনেক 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 প্রয়োজন, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন। এটা হলো আঁচল, এটা হলো ওভারঅলটা, এটা হলো নেভি ব্লু কালার, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার, হলো রয়্যাল ব্লু কালার। দেখেন অফারটা আজকে দেখেন, কেউ মিস করেন না, একদম শাকালাকা বুমবুম অফার, শাকালাকা বুমবুম অফার। আঁচল, আঁচল বেশ বয়সী কি রয়্যাল ব্লু কালার দেখেন, এই গো এই দেখেন ইট লাল কালার, এটা হলো ইট লাল কালার। এই যে ক্যাটালগ দেখেন, এটা ইট লাল কালার। হ্যাঁ ধরো সোজা ধরো, এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখেন। নেওয়া লাগবে না, দেখেন আমরা কি প্রাইজে দেই, মানুষরা কি প্রাইজে দেয়, সব কিছু আইডিয়া থাকবে। সাবস্ক্রাইব করলে ফলো করলে এক টাকাও আপনার লস হবে না, বরঞ্চ উপকার আসবে। কে কি কোন প্রাইজে দিচ্ছে, এটা হলো ব্লাউজ পিস দুই হাত এবং পেছনে, কে কি কোন প্রাইজে দিচ্ছে সেই জিনিসটা আপনার মাথায় থাকলো। কোনো জায়গায় বার্গেনিং করে কিনতে গেলেও ঠকবেন না, সেই বিষয়টা হলো মেইন। দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো আঁচলটা, আঁচলটা সুন্দর কপার কাজের, ওভারঅলটা এরকম। সবগুলো শাড়ি একদম নিখুঁতভাবে ফ্রেশ, কোনো সমস্যা নাই। এই যে দেখেন জাম ম্যাজেন্ডা কালার, জাম রানী কালার, জাম রানী কালার, জাম রানী কালার, ঠিক আছে, আঁচল জাম রানী কালার, জাম বেগুনি রানী, এটা হলো জাম বেগুনি, এটা হলো জাম বেগুনি কালার। ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন আটশো টাকা। তো আটশো টাকার কিছু শেষ, এবার দেখাচ্ছি এক হাজারের কিছু। এই যে দেখেন ইনটেক ক্যাটালগ। তো ভিউয়ার্স এটা হলো ফিরোজা কালার, ঠিক আছে। ভিডিওটা একটু তাড়াতাড়ি দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এটা চরকা ব্র্যান্ডের, ঠিক আছে। এখন আর কটা লোক ট্যাটালগ দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সে কারণে একটু জলদি জলদি দেখাইতে হইব, ঠিক আছে। একটু রেশম সুতার কাজ করা, জরি সুতারা, যাদের অ্যালার্জি তারা পরতে পারবেন না, তারা এই শাড়িগুলো নিতে পারেন। এই যে দেখেন এগুলো পইরা কবুলও বলতে পারবেন, পাত্রীর অনুষ্ঠানেও যেতে পারবেন। এই কালার না হোক মেরুন মিষ্টি ওই কালারগুলো। এই যে দেখেন এটা ফিরোজা কালার, ঠিক আছে, এটা ফিরোজা কালার। এই যে দেখেন ওভারঅলটা ফিরোজা কালার, খুব গর্জিয়াস। যারা গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা। এই যে ক্যাটালগ, ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস আছে। এই হ্যাঁ,
তাড়াতাড়ি দাও না তো, একটু তাড়াতাড়ি দাও।
প্রাইস এক হাজার টাকা। এখন যা দেখাচ্ছি সব এক হাজার, এখন যা দেখাচ্ছি সব এক হাজার, ঠিক আছে। আগেরটা, এটার আগেরটা যেটা দেখাইছি ওইটাও এক হাজার টাকা, ফিরোজা কালার। এখন যা দেখাবো সব এক হাজার। আর এগুলো কিন্তু একদম পিটানো, এগুলো কিন্তু একদম পিটানো, কোনো কিছুতে বাধার অপশন নাই। দেখেন কাজের ধারাগুলো ম্যাচিং করছে তো ফুটা উঠছে। ব্লাউজটা দেখা দেন, প্রাইস মাত্র, এটা হলো মেরুন কালার, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই চরকা ব্যাংকের ব্র্যান্ডের সবুজ, চরকা ব্র্যান্ডের সবুজ, এই দেখেন, ঠিক আছে। এগুলো আঁচল, এগুলো আঁচল দেখেন, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম সবুজ। ব্লাউজটা দেখেন, প্রাইস মাত্র এক হাজার টাকা। যেটা হলো মিষ্টি কালার, এটা হলো মিষ্টি কালার, এগুলো মিষ্টি কালার, এগুলো মিষ্টি কালার, সব এক হাজার টাকা। দেখেন পানির দামে দিচ্ছি, তিন হাজার চার হাজার টাকা দামের কাতান মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন মিষ্টি কালার, এই দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন, প্রাইস মাত্র এক হাজার টাকা। তখন এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো মিনাকারি করা, তো খুব সুন্দর মধ্যে রেশমের মধ্যে। জরি যাদের অ্যালার্জি তারা এই শাড়িগুলো নিতে পারেন, বারবার বলছি বিজনেসও করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। দেখছেন কত সুন্দর মিনাকারি করছে, একদম কম্বো ফুটায় উঠেছে, চমৎকার। এটা কালারটা কি মিষ্টি টাইপের কালার না? মিষ্টি কালার। পাটটাও খুব সুন্দরভাবে ফুটা উঠেছে, পাটটাও খুব সুন্দরভাবে ফুটা উঠেছে, চমৎকার। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা দেখ না, দেখেন নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালারটা। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে তাই একটু জলদি দেখাচ্ছি, ঠিক আছে? অবশ্যই আপনারা বুঝে নেবেন। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল। কালার কম্বাইনগুলো দেখছেন। আর ব্যাক সাইডটা দেখাবেন, এই দেখেন ব্যাক সাইডটা, এটা কাটিং করা আছে, কোনো কিছুতে বাঁধার অপশন নেই। এই দেখেন ওভারঅলটা এরকমই আসবে প্রত্যেকটা জায়গায়। যারা গর্জিয়াস পছন্দ করেন তারা এই শাড়িগুলো দেখতে পারেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা দেখাচ্ছিল সবুজের মধ্যে, কাপড়ের মান কিন্তু খুবই ভালো এবং আরামদায়ক, কাপড়ের মান খুবই ভালো এবং আরামদায়ক। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল। ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখাই দেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটা দেখাচ্ছিল স্কিন গোল্ডেন, এটা হলো স্কিন গোল্ডেন, ঠিক আছে? হলো স্কিন গোল্ডেন, একদম প্লেন পাড়াচল। এটা হলো খুব সুন্দরভাবে কুচিটা আবার ফুটে উঠেছে দেখেন। এটা আবার জরির কাজ, এখন যা দেখাবো সব জরির কাজ। এই দেখেন কুচিটা, কুচিটা খুব ভালো কাতান, তিন হাজার চার হাজার টাকার নিচে কোথাও পাইবেন না। চ্যালেঞ্জিং অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো পিস টাইপের কালার, এটা হলো পিস টাইপের কালার, এটা হলো পিস টাইপের কালার, মাত্র এক হাজার টাকা। এই দেখেন এটা হলো আঁচল, এটা হলো আঁচল। প্রত্যেকটা শাড়ি ফ্রেশ, একটা শাড়ি তো একটু পরিমাণই আনে, কারণ ইনটেক শাড়ি পাইছি দিয়ে দিচ্ছি। কুচি ব্লাউজটা দেখা যান, প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই দেখেন এটা হলো সবুজের মধ্যে, সবুজের মধ্যে এই যে দেখেন ফ্রেশ, প্রত্যেকটা শাড়ি ইনটেক। এই যে এটা হলো আঁচল, জরির কাজ করা, ওভারঅলটা এরকম। তো ভিউয়ার্স এটা হলো কুচিটা, ব্লাউজটা দেখা দেন, প্রাইস মাত্র এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটা দেখাচ্ছে হলো সবুজের মধ্যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ হবে। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, নিউ স্টাইল, এটা হলো কুচিটা, ব্লাউজটা দেখা দেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা হলো সবুজের মধ্যে আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, তাইলেই চলবে। দেখেন আঁচল, এটা হলো আঁচলটা, আঁচল যে ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখা দেন, এক হাজার টাকা। এই যে এটা দেখাচ্ছি হলো টিয়া কালার। তো ভিউয়ার্স এখন দেখাচ্ছি হলো পিকক ব্লু কালার। এই যে দেখেন, খালি এখন ধরবো, কাটবো আর দেখাবো, মানে স্টিকার কাটবো। এই দেখেন পিকক ব্লু কালার, খুব অল্প শাড়ি পাইছি কারণ অনেক ডিমান্ড শাড়িগুলো, তাই নিয়ে আসছি। এই যে দেখেন বাইশ ক্যারেট জরির কাজ করা আঁচল, পিকক ব্লু, এটা হলো peacock blue colour, sea green এবং ব্লুর মাঝামাঝি যে কালারটা হয় সেটা হলো পিকক ব্লু। কুচি ব্লাউজটা দেখা যান, হ্যাঁ প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে মেরুন সিঁদুর, এটা হলো মেরুন সিঁদুর, এটা হলো মেরুন না, এটা মেরুন কালার, কলিজা মেরুন কালার, এটা হলো কলিজা মেরুন কালার।
মেরুন
এটা হলো আঁচল, এটা হলো আঁচল, অনেক সুন্দর শাড়িগুলো আঁচল। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, তাই ভিডিও দেখবেন, সাথে সাথে নক দিবেন, পাইবেন, নাহলে কিন্তু পাইবেন না। কুচিটা দেন, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটা দেখাচ্ছিল জাম কালার, জাম কালার। বারবার বলছি ভিডিও দেখার সাথে সাথে নক দিলে, না দিলে পাইবেন না, কিন্তু যার যেটা লাগুক নক দেন, পাইবেন, নাহলে পাইবেন না। পূজার একদম রন মানে র্যান্ডম অফার চলতেছে জাম। আর যার যেটা লাগবে অবশ্যই আমাদের সরাসরি দোকানে ভিজিট করতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি দুইতলা, দোকান নাম্বার একশো নয়। আর এই যে এটা হলো নেভি ব্লু কালার, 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 এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল। ওভারঅলটা এরকম। তিন হাজার টাকা দামের কাতান দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকা। এটা দেখাচ্ছে হলো সি গ্রিনের মধ্যে, এটা দেখাচ্ছে হলো সি গ্রিনের মধ্যে। এটা বহুত বড় হয়ে গেছে ভিউয়ার্স, সেই কারণে একটু তাড়াতাড়ি করলাম, কিছু মনে করবেন না। এই দেখেন একটু ধৈর্য সহকারে দেখেন, সি গ্রিন কালার আঁচল, এগুলো জরির কাজ। কুচিটা একদম প্রত্যেকটা কুচি কুচি স্টাইলিশ করছে। যখন আপনি কুচিটা দিবেন তখন কুচিতে কুচিতে মনে করেন ওই কাজগুলো ভাসবে, কুচিতে কুচিতে কাজগুলো ভাসবে। এটা হলো জাম কালার, জাম কালার ক্যাটালগ কিন্তু আসছিল, কিন্তু দেখাইলাম না, ক্যাটালগ অবশ্য সবগুলোর সাথে আসে নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আঁচলটা, একদম ফাড়াফাড়ি একটা অফার দিয়ে দিলাম, জাম কালার। ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো viewers, this is the last one piece stay বুয়ার বাই মারকুয়া। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে লাইক কমেন্ট করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন আর আপনাদের কার কি কি ধরনের শাড়ি লাগে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। যদি দিতে পারি সবার থেকে কমে দিতে পারবো, না দিতে পারলে তো কিছু করার নেই। যেটা যেখানে দেখবেন সেখান থেকে নেবেন। আঁচল ওভারঅল এটা কুচিটা ব্লাউজ পিসটা দেখাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিদিন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে একটা লাইক একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।